হ্যালো বন্ধুরা, আজকে আমরা আরো আকর্ষণীয় একটা প্রতিযোগিতা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ বাঙালির ফেভারিট খাবার কদম ভাজা আর ভাত। তোমরা এইগুলো নিতে প্রস্তুত আছো?
হ্যাঁ।
তারা অনেক প্রস্তুত আছে। তারা আজকে যদি পারে তো তারা আজ পেট ভরে বাড়ি যেতে পারে, আর যদি না পারে তাহলে তারা খালি পেটে বাড়ি যেতে পারে। তো তোমরা খেলা চালু করবো, সবাই একসাথে বলো ওয়ান two three, খেলা চালু।
One, two, three, start.
তা তোমরা খেলা চালু করো। বোতল, যে বোতল একবার দাঁড় করতে পারবে সেই এক চামচ ভাত, আর আবার যদি পরপর দুবার বোতল দাঁড় করতে পারে ভাতের সাথে এক চামচ সবজি পাবে। তো তোমরা খেলা চালু করো। তো ওয়াসিম প্রথমে বোতল দাঁড় করলে ওয়াসিম পারলো না, ওয়াসিম মিস করে দিয়েছে। উমরুল তোমাকে পারতে হবে, পারবা তো?
হ্যাঁ, পারবো আমি।
আজকে তোমরা একটু কথা জোরে বলবো। দাদা পেরে লেছে। ও দাদা মিস করে দিয়েছে। দাদা তুমি এক চামচ ভাত নিয়ে চলে যাও। সাহিম দা তোমাকে পারতে হবে। ও দাদা মিস করে দিয়েছে। ও হাইদুল তুমি পারবা তো? ও দাদা পেরে লেছে। দাদা মিস করে দিল গাইস। একটু বোতলটা মুছে নাও। দাদা পারবা তো? ও দাদা মিস করে দিয়েছে।
মিস করে দিয়েছে দাদা, পারবে না।
ওয়াসিম তোমাকে পারতে হবে। ও দাদা তোমরা সবজি কেন ফেলছো? দাদা তুমি ভাত পেয়েছো, তোমাকে সবজি দিতে হবে এবার।
হ্যাঁ, পারবো আমি। সবজি দিতে হবে না।
দাদাকে সবজি, ও দাদা মিস করে দিয়েছে। দাদা তুমি কিছু পাওনি, তুমি পাবা তো? ও দাদা পারেনি। ওয়াজুল দা তুমি পারবে এবার? তোমাকে সবজি নিতে হবে। ও দাদা মিস করে দিল গাইস। মামা তুমি পারবে আজকে?
পারবো না।
তোমাকে ভাত নিতে হবে।
আমি নিয়ে যাবো।
লাও চালু করো। ও মামা নিজের দিকে বোতল নিয়ে নিল। দাদা তোমাকে পারতে হবে।
পারবে না, পারবে না,
ও গাইস দাদা মিস করে দিয়েছে।
পারবে না, পারবে না।
দাদা তোমাকে সবজি নিতে হবে।
হ্যাঁ, নিবো আমি সবজি।
তুমি একবার ফেলে দিয়ে, ও দাদারা মিস করে দিচ্ছে।
পারবে না, পারবে না, পারবে না।
দাদা তোমাকে পারতে হবে। ও দাদাও পারছে না। পারবা তো তুমি সবজি নিতে?
সব সবজি আর ভাত নিয়ে চলে যাবো আমি।
তুমি সবজি নিতে পারবা তো?
হ্যাঁ, সব নিয়ে চলে যাবো।
দাদা সব নিয়ে যাবো বলছে, দেখা যাক কি করতে পারে। ও দাদা মিস করে দিল গাইস। মামা তোমাকে পারতে হবে এবার।
আমি পারবো।
লাও তুমি বোতল দাঁড় করে বল। ও মামা মিস করে দিল গাইস।
এখানে আমি তো সবই নেবে।
এবার দাদা মনে হচ্ছে উৎসাহিত ছিল, কিন্তু দাদা মিস করে দিল।
আমি একটা সবজি নিয়ে যাবো।
সব নিলবে। ও অসুবিধা,
আমি সবজি নিয়ে যাবো, তোমাকে চ্যালেঞ্জ দিলাম আমি।
চ্যালেঞ্জ করলে তো সে পারবে তো?
হ্যাঁ, চ্যালেঞ্জ করলাম। আমি পারবো।
পারবে না। দেখা যাক কি করতে পারে। ও দাদা পেরে নিয়েছে। ও দাদা মিস করে দিল।
তরকারি তরকারি
দাদা তুমি সবজি পাবে না, তোমাকে পর পর দুবার দাঁড় করতে হবে, তাহলে তুমি সবজি পাবা। দাদা তুমি খেলাতে বসে তো দাদা মিস করে দিয়েছে।
আমি এবার সব নিয়ে যাবো, সব
তোমাকে দুবার দাঁড় করতে হবে, তাহলে তুমি সবজি পাবা। একবারে ভাত।
দুবারই দাঁড় করাবো, দুবারই।
ও দাদা মিস করে দিল।
দেখি।
মামা তুমি তাড়াতাড়ি দাঁড় করো দুবার। একবার এক চামচ ভাত। ও মামা মিস করে দিল।
ভাত লে, ভাত লে।
তোমরা ছোট চাওড়া, তোমরা টাকা দিকে ছোট চাওড়া পেয়ে না, তুমি কি করছো?
তুমি কি করছো? ছোট ভাইটা বলছে পিছন থেকে।
পারবে না, পারবে না, পারবে
এবার নিব।
ও
না।
দাদা একবার পেরেছে। ও দাদা দুবার পেরেছে। দাদা তুমি সবজি নাও।
কি গন্ধ!
দাদা তোমাকে আবার অসীমদা তোমাকে ও অসীমদা পেরে নিয়েছে একবার। ও অসীমদা দুবার পেরে নিয়েছে। দাদা সবই পেয়ে নিল, কিন্তু তার পিছনে দাদাগুলো ভাত নিয়ে আছে, কিন্তু তারা সবজি পাচ্ছে না।
আমি তো আপনাকে চ্যালেঞ্জ করলাম আমি।
দাদা দাদা আমাকে চ্যালেঞ্জ করছে, কিন্তু দাদা পারবে না মনে হচ্ছে। ও গাইস দাদা মিস করে দিল, কোনো না।
পারবে না, পারবে না, তরকারি নিয়ে যাবো।
নিয়ে যাবে তো?
হ্যাঁ
লাও চালু করো। ও গাইস দাদা মিস করে দিল।
সব নিয়ে যাবো আমি, সব।
দাদা সব নিয়ে যাবো বলছে, কিন্তু দাদা পারছে না, দেখা যাক। ও গাইস দাদা মিস করে দিল।
এবার মামু এসছে।
মামু তোমাকে দুবার দাঁড় করতে হবে।
পারবে না, পারবে না, পারবে না।
ছোট ভাগনাটা একবার ভাত পেয়েছে, কিন্তু সে সবজি পাচ্ছে না। দাদা কিন্তু একবারে দাদা একবারে কিন্তু খেলা বাড়িয়ে দিয়েছে। এ দাদা অনেক পারছে গাইস। ও ও দাদা মিস করে দিল গাইস।
দেখা যাক গাইস কে কি হয়, কে বেশি পায়।
দাদা মনে হচ্ছে আজ সবই খেয়ে নিবে। তুমি পারবা তো?
হ্যাঁ আমি পারবো, আমার কাছে সবজি নিতে
দাদা পারবে। দাদা ও দাদা মিস করে দিল। সামিদা তোমাকে পারতে হবে। পেরে যদি তোমাকে আবার পারতে হবে তাহলে তুমি সবজি। ও দাদা দুবার পেরে নিয়েছে। ও গাইস দাদা মিস করে দিল। দাদা ভাত সবজি সবই নিয়ে চলে গেল। দাদা তুমি ভাত নিয়ে থাকবে না সবজি নিবে?
সবজি নেবো।
দাদা সবজি নিবে। ও দাদা মিস করে দিল। মামা তুমিও ভাত নিয়ে থাকবে না সবজি নিবে?
সবজি নেবো।
সবজি নিবে তো তুমি দুবার দুবার দাঁড় করতে হবে তোমাকে, তুমি পারলে না। দাদা তোমাকে পারতে হবে।
হ্যাঁ লেবো সব।
দাদা সবই নিয়ে নেবে। দাদা কিন্তু পারলো না গাইস, দাদা মিস করে দিল। ওয়াসিম দা পেরেছে। ও গাইস ওয়াসিম দাদা সবজিতে ফেলছো কেন তোমরা বোতলটা?
উমারুল দা তুমি পারবা তো?
আমি সবজি নিয়ে যাবো। আমার থালিতে এক ফোঁটা সবজি পড়েনি।
তোমাকে সবজি নিয়ে গেলে তোমাকে দুবার দাঁড় করতে হবে। ও গাইস দাদা মিস করে দিল,
এটা ভাত আর সবজি নিয়ে যাবো ফের।
ফের নিয়ে যাবে, আবার নিয়ে যাবে, লাও।
হ্যাঁ,
ও গাইস দাদা মিস করে দিল, কোনো ব্যাপার না, দাদা আবার পারবে।
এবার আমি ভাত নিয়ে যাবো।
দাদা এবার ভাত নিয়ে যাবো বললে শুধু, কিন্তু না দাদা বোতল বাইরে ফেলে দিচ্ছে।
খাইনি খাইনি, লাও তুমি লাও এবার।
তুমি পারবা তো?
আমি পারবো।
লাও, মামা অনেক জোরে জোরে কথা বলছে, মামা মনে হচ্ছে পারবে। লাও তুমি মামা তুমি দাঁড় করো। ও মামা মিস করে দিল গাইস।
এবার দেখো।
দাদা গুনতে বলেছে কিন্তু দাদা পারলো না, দাদা একবারে বেশি পারছে না। ও এ দাদাও পারলো না এবার।
দর্শক এবার কার দেখো, আমি সবজি নিয়েই যাবো।
তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও দাদা, তাহলে সবজি পেয়ে নিবে আজ। ও দাদা পেরে নিল। ও দাদা মিস করলো। দাদা শুধু ভাতই পাচ্ছে গাইস, দাদা সবজি পাচ্ছে না। দাদা তোমাকে বার দুবার দাঁড় করতে হবে, তাহলে তুমি ভাতও পাবা সবজিও পাবা।
এবার সবজি ভাত নিয়ে যাবো।
লাও চালু করো, তুমি দুবার নিতে হবে তোমাকে। ও দাদা মিস করে,
সালনটা অনেক ভালো হয়েছে সালনটা।
কদম ভাজা, কদম বাঙালি খাওয়াটা।
বন্ধুরা দুটাই নিয়ে যাবো।
দাদা দুটাই নিয়ে যাবে, দাদা দুটাই, দাদা কিন্তু পারলো না, দাদা আবার পারবে। মামা তোমাকে নিতে হবে,
কারণটি বেশ শেষ হয়েছে।
তুমি তো সবজি পাওনি, তোমাকে টেস্ট লেগে গেছে। ও মামা পেরে নিয়েছে একবার।
সেই সেই
ও মামা মিস করে দিল।
ভাতলে ভাতলে।
দুবার দাঁড় করে পারতে হবে।
এবার দেখো কেমন করে সব কিছু নিয়ে যায়।
দাদা সবই নিয়ে যাবো বলছে। ও দাদা সবজিতে ফেলে দিচ্ছে, সবজিতে ফেলো না তোমরা। অসেন্দা তুমি পারবা তো? ও গাইস, ও দাদা দুবার পেয়ে নিয়েছে। দাদা তুমি এক চামচ ভাত এবং এক চামচ তরকারি নিয়ে যাও।
সবজিটা
দাদারা সবজিগুলো হালকা হালকা করে নিচ্ছে।
এ পারবে না, সবজি নিতে পারবে না।
দাদা তুমি সবজি নেবে না?
আমি পারবো। পারবে না, পারবো।
পারবে না, পারবে না।
পারবে না।
ও দাদা পারলো না।
আমি পারলাম না দাদা।
সাইন দা তুমি পারবা তো?
হ্যাঁ পারবো, নিয়ে যাবো আজকে সবজি আর ভাত।
দাদা সবজি আর ভাত দুটোই নিয়ে যাবে, কিন্তু দাদা পারলো না। ও দাদা একবার পেয়েছে। ও দাদা দুবার পেরে নিয়েছে। দাদা কি করতে পারে দেখা যাক। ওয়াহিদুল্লাহ তুমি সবজি একবার পেয়েছো, তোমাকে আবার নিতে হবে। ও দাদা মিস করে দিল। মামা তোমাকে পারতে হবে, মামা পারবে এবার।
আমি পারবো।
লাও এটাই। ও মামা পারলো না গাইস।
ধরো দেখো এবার।
দাদা এটাই কিন্তু তোমার লাস্ট প্রতিযোগিতা, তুমি পারলে পারলে না তো শেষ। দাদা পারলো না গাইস। বাসিন্দা তোমাকে পারতে হবে। তোমাকে খেতে কেমন লাগছে?
খুব ভালো আছে।
দাদাকে অনেক খেতে ভালো লাগছে। তোমাকে আবার নিতে হবে, তোমার লাস্ট প্রতিযোগিতা। ওয়াহিদুল দা না উমারুল তোমাকে পারতে হবে এবার।
আমি পারবো।
তুমি সবজি না পেলে তোমার খেলা শেষ, এটাই লাস্ট।
আপনাকে ভিডিও
দাদা মনে হচ্ছে পারবে, শেষের জন্য কিন্তু দাদা পারলো না, দুঃখিত হয়ে দাদা যাচ্ছে অনেক নার্ভাস হয়ে।
এরকম পারবো, ফেললে যাবো,
শামীম দা আবার নিয়ে যাবে বলছে, দেখা যাক। ও শামীম দা পারলো না, ওয়াহিদুল দা তোমাকে পারতে হবে।
পারবো।
ওয়াহিদুল দা ইনশাআল্লাহ পারবে, কিন্তু ওয়াহিদুল দা মিস করে দিল গাইস। মামা তুমি লাস্ট, তোমাকে নিতে হবে সবই।
সবই লে যাবো।
মামা সবই নিয়ে নেবে বা লাও তাড়াতাড়ি। ও মামা একবার পেরেছে। ও গাইস মামা দুবার পারলো, মামা কিন্তু তিনবার বেলায় মিস করে দিল। মামা লাস্ট, তার জন্য মামা সবই নিয়ে নিল। তাই ইতিমধ্যে খেলা শেষ করে দিলাম। তো আমরা সবাইকে এক জায়গায় দাঁড় করবো এবং বলবো তাদেরকে সবজি খেতে কেমন লাগলো এবং ভাত খেতে কেমন লাগলো। তোমরা সবাই এক জায়গায় এসে দাঁড়াও।
অনেক ভালো লাগলো,
দাদারা দূর থেকেই বলছে অনেক ভালো, তোমরা পাশে এসে দাঁড়াও এবং তোমরা বলো তোমাদেরকে খেতে কেমন লাগলো।
অনেক ভালো ভালো লাগলো।
তাদেরকে অনেক ভালো লেগেছে, তার জন্য তোমরা খুশিতে খুশিতে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দিবে, শেয়ারও করে দিবে, সাথে সাথে যেন সবারই কাছে পৌঁছায়। তো হাই গাইস, পরের ভিডিওতে দেখা হবে।